রসুলের এক সাহাবী, যুবক সাহাবী, নাম হলো আলকামা। রসুলের এক সাহাবীর নাম কি? আলকামা। এত বেশি নামাজ পড়েন, ইবাদত বন্দেগী করেন এবং মুঠ পরে পরে আল্লাহর রাস্তায় দান খায়রাত করেন, অর্থাৎ বেশি বেশি দান খায়রাত করেন, সদকা এগুলা বেশি বেশি করে করেন। হঠাৎ অসুস্থ হয়ে মুমূর্ষ অবস্থায় অসুস্থ হয়ে গেছেন, একদম মুমূর্ষ অবস্থায় সাকরাত চলতেছে। তখন আলকামার স্ত্রী রসুলের কাছে খবর পাঠাইলেন, রসুল আপনার আলকামা মুমূর্ষ অবস্থায় আমি আপনাকে এই মেসেজ দিলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম সাথে সাথে আলকামাকে দেখার জন্য চারজন সাহাবী পাঠাইলেন। একজন হলেন বেলাল, আরেকজন হলেন আলী, আরেকজন হলেন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলেন সালমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজনকে পাঠাইলেন, যাও দেখে আসো আমার আলকামায় কি করে। ওই চারজন সাহাবী রসুলের পক্ষ থেকে আলকামার বাড়িতে আসলেন। আসিয়া আলকামার কাছে লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করতেছেন, কাছে বসিয়া দেখতেছেন সাকরাত চলতে আছে। তখন পড়তেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে তলকিন হয়, এইভাবে তলকিন হয়। মধ্যখানে একটা মাসআলা বলে দেই, কোনো মুমূর্ষ রোগীর কাছে বসিয়া এইটা বলবেন না, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হুকুম করবেন না। বলো মানে তো হুকুম করা হয়ে যায়, কারণ তখন রুগীর অবস্থা মুমূর্ষ অবস্থায় সাকরাতের হালত চলতেছে, আপনি নির্দেশ দিতেছেন। যদি রুগী এই মুমূর্ষ অবস্থায় থাকার কারণে যদি আপনার এটা না করে ফেলে, মানে না, তাহলে ইমান চলে যাবে। এই জন্য নির্দেশ করা যাবে না। কাছে বসিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলা, লা ইলাহা ইল্লাল্লাহ আপনি এমনি বলবেন, যেই বলার কারণে শয়তান দূর হবে, আল্লাহ পাকের পক্ষ থেকে ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলার সুযোগ হবে। এই চারজন সাহাবী আলকামার কাছে গিয়া লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, কালিমার তালকিন করতেছেন, কিন্তু আলকামার জবান দিয়া কালিমা আসতেছে না। কিছুক্ষণ পর যখন দেখালেন কোনো অবস্থায় কালেমা ও জবান দ্বারা উচ্চারণ হইতেছে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ পাঠাইছেন, আল্লাহর রসুল আমরা কালেমার তালকিন করতেছি, কিন্তু আপনার আলকামার কালেমা জবান দ্বারা উচ্চারণ হইতেছে না, কি করা যায়? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলকামার মা বাবা আছে কি আছে না? তখন বললেন, আলকামার বাবা নাই, তিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, তবে আলকামার মা আছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাও তুমি আলকামার আম্মাকে বলিও, যদি তিনি পারেন তাহলে আমার কাছে আসতেন, আর যদি না পারেন আমি রাহমাতুল্লিল আলামিন উনার কাছে যাব। মেসেজ পৌঁছাইছেন। আলকামার আম্মা যখন শুনছেন রসুল রাহমাতুল্লিল আলামিন সংবাদ পাঠাইছেন, সাথে সাথে তিনি বলছেন, না না, রসুল আমার কাছে আসবে এটা হতে পারে না, আমি নিজে লাঠি বর দিয়া হলেও যাব। আলকামার আম্মা লাঠি বর দিয়া দিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও আলকামার আম্মা, আলকামার কালেমা উচ্চারণ হইতেছে না, কারণ কি? তুমি সবগুলো আমার কাছে সত্য সত্য বলবা, যদি গোপন করো আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী আসবে, আমি সত্যটা জেনে যাব, এই জন্য এখানে গোপন করে কোনো লাভ নেই, তুমি সবগুলা সত্য করে বলতে হবে। তখন হযরতে আলকামার আম্মা বলতেছেন, আল্লাহ রসুল, আমার ছেলে তো নামাজি, আমার ছেলেও রোজাও রাখছে, আমার ছেলে তো সব সময় বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান খায়রাত করে। রসুল বলেন, না না, হয় নাই, হয় নাই, তোমার সাথে তোমার ছেলের সম্পর্কটা কতটুকু এইটা বলো, তোমার সাথে তার লোক ভালো নি। তখন আলকামার আম্মা হেসে দিলেন এবং বললেন, আল্লাহ রসুল, আসলে আমি আমার আলকামার উপর অসন্তুষ্ট। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বললেন, কি জন্য অসন্তুষ্ট? বলে, আলকামায় আমার কথা শুনে না, তার স্ত্রীকে অগ্রাধিকার দে, আমি যদি একটা বলি এইটা করে না, স্ত্রী যদি বলে এইটা সাথে সাথে করে, সব কিছুতে দেখা যায় তার স্ত্রীকে অগ্রাধিকার দে, আমাকে সে অগ্রাধিকার দে না। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামার আম্মার সামনে বললেন, যাও তোমরা ব্যবস্থা করো, আগুন জ্বালাও, আলকামাকে আগুনের মধ্যে পুড়ে ফেলবো। তখন আলকামার আম্মা বলতেছেন, আল্লাহ রসুল, আমার কলিজার টুকরা ছেলেকে আগুনেতে ফেলবেন না, এটা তো হতে পারে না। বলে এটা কষ্ট লাগে? বলে হ্যাঁ কষ্ট লাগে। বলে তাহলে একটা কাজ করো, তুমি যদি বাস্তবে চাও তোমার ছেলেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে, এইটা তো সাধারণ আগুন, এইটা তোমার জানে চায় না, কিন্তু তুমি যদি অসন্তুষ্ট থাকো কালিমা উচ্চারণ হবে না, কালিমা উচ্চারণ না করলে ইমান ছাড়া দুনিয়া থেকে যেতে হবে, ইমান ছাড়া দুনিয়া থেকে গেলে স্থায়ী জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুতরাং তুমি চাও তোমার ছেলে স্থায়ীভাবে জাহান্নামী হোক, বলে না, তাহলে তুমি তোমার আলকামার উপর সন্তুষ্ট হয়ে যাও।
তখন আলকমার আম্মা বললেন, দুই হাত উঠাইয়া দোয়া করলেন, আল্লাহ আমি রসুলকে সাক্ষী রেখে আরও যারা আছেন সকলকে সাক্ষী রেখে বললাম, আমি আমার ছেলের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ পাঠাইলেন, যাও এবার দেখো আলকমার জবান দিয়া কালিমা উচ্চারণ হয় কি না, আমি ওখানে কাছে আছি। কারণ এমনও হতে পারে আলকমার মা দিল থেকে মাফ করে দে নাই, শরমের কারণে লজ্জাবশত মাফ করে দিছে, অন্তর থেকে দে নাই। যদি অন্তর থেকে না দে তাহলে সমস্যা থেকে যাবে, এই জন্য আমি ওখানে আসি, তোমরা দেখো আলকমার কালিমা আছে কি না। তখন গেলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন ঘরের বাইরে থাকা অবস্থায় ভিতরে কালিমার আওয়াজ শুনতেছেন। সুবহানাল্লাহ। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো মা বাবার অসন্তুষ্টির কারণে কালিমা উচ্চারণ হইতেছে না, মরণের সময় আটকা পড়ে গেছে। এই জন্য কেউ যাতে মা বাবার সাথে খারাপ আচরণ, অসৎ আচরণ যেন না করে, অবাধ্য যেন না হয়। কিছু সময় পর আলকমার ইন্তেকাল হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফন দাফনের ব্যবস্থা করলেন, এমনকি জানাজার নামাজ আদায় করলেন, তারপর নিজ হাতে কবরের মধ্যে রাখলেন। ওই সময় ঘোষণা দিলেন, হে আমার সাহাবা একরাম, কেউ যদি তার মায়ের চাইতে স্ত্রীকে অগ্রাধিকার দেয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত তার উপর। বর্তমান সময়ে মা বাবাকে কোথায়? বৃদ্ধাশ্রমে রেখে, বৃদ্ধাশ্রমে কোনো খবর নাই। বাবা বৃদ্ধ হয়ে এখন যাও বৃদ্ধাশ্রমে, আমার সময় নাই। স্ত্রীকে নিয়ে নাচ, মজা আর মজা। আল্লাহু আকবার। এইগুলার কালেমা নসিব কিভাবে হয়? আর কালেমা ছাড়া দুনিয়া থেকে চলে গেলে উপায় কি?